তুরস্ক প্রথমবারের মতো তাদের মনুষ্যবিহীন যুদ্ধবিমান বাইরকতার কিজেলেলমা আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র পরীক্ষায় সফল হয়েছে। বিশ্বের আর কোনো মনুষ্যবিহীন যুদ্ধবিমান এখনও এ ধরনের সক্ষমতা দেখাতে পারেনি। দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান বাইকার সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে এ উন্নত ইউএভি তৈরি করেছে। তুরস্কের সিনোপ উপকূলে পরীক্ষায় কিজেলেলমা দৃষ্টিসীমার বাইরে থাকা জেট চালিত লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে। ভয়ঙ্কর এই যুদ্ধবিমান বিশ্বের মাত্র একটি দেশে আছে। এটি তুরস্কের আকাশ প্রতিরক্ষায় একটি ঐতিহাসিক অর্জন। একই প্ল্যাটফর্ম থেকে দেশীয় রাডার ও দেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আকাশযুদ্ধে কাজে লাগানো হয়। পরীক্ষায় তুরস্কের মের্জফিন বিমানঘাঁটি থেকে কিজেলেলমার সঙ্গে পাঁচটি এফ সিক্সটিন যুদ্ধবিমান অংশ নেয়। ফলে ভবিষ্যতে মানুষবাহী ও মনুষ্যবিহীন উভয় ধরনের বিমানের যৌথ আকাশযুদ্ধ কেমন হতে পারে তা দেখানো হয়েছে। কিজেলেলমা রাডারে কম ধরা পড়ে এবং উন্নত সেন্সর ব্যবস্থার মাধ্যমে দূর থেকে শত্রু বিমান শনাক্ত করতে সক্ষম। প্রতিষ্ঠানটি দুই হাজার তিন সাল থেকে নিজস্ব অর্থায়নে ইউএভি উন্নয়ন করছে। আজ বাইকার বিশ্বের শীর্ষ ড্রোন রপ্তানিকারকগুলোর একটি। দুই হাজার তেইশ সালে তারা এক দশমিক আট বিলিয়ন ডলার রপ্তানি আয়ে অর্জন করে এবং দুই হাজার চব্বিশ সালেও সেই ধারা বজায় রাখে। Desk report, AjBarta.